এক যুবক তার প্রেমিকার কারণে নিজের মাকে হত্যা করে ফেলেছে, নাউজুবিল্লাহ পড়েন। আমি যখন বিষয়টা দেখলাম আসলে আমি খুব বেশি শিহরিত হলাম। যেই মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, এরপর আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছে, এই মাকে যখন কোনো একজন সন্তান হত্যা করবে, এটা কল্পনা করা যায়? আবার একটা মেয়ের জন্য এবং পাশাপাশি কিছু হাত খরচের টাকা পয়সার জন্য সে নাকি এই বিষয়টা করেছে। বাকি যে বিষয়টা করেছে আমি যখন দেখলাম আসলে খুব খারাপ লেগেছে আমার। যে সামান্য কিছু টাকা পয়সার জন্য, সামান্য একটা মেয়ের জন্য নিজের গর্ভধারিণী মাকে সে হত্যা করে ফেললো। যে মা আমাদের জন্য কত কষ্ট করে, আমাদেরকে তারা নিজে না খেয়ে আমাদেরকে তারা খাওয়ায়, তারা নিজে না পড়ে আমাদেরকে পড়ায়। একজন মা তার জীবনের সবচাইতে বড় সম্পদ হচ্ছে তার সন্তান। একজন মা সে তার সন্তানের জন্য সব কিছু করতে পারে। প্রিয় ভাইয়েরা, একজন মা তার সন্তানের জন্য সব কিছু ত্যাগ করতে পারে, কিন্তু এ সন্তান যখন একজন মাকে হত্যা করে ফেলে, একজন মাকে দুনিয়া থেকে নিঃশেষ করে দেয়, can you imagine that? কল্পনা করতে পেরেছেন? পৃথিবীটা হচ্ছে এমন একটা জায়গা যে পৃথিবীতে কেউ কারো আপন নয় আসলে। এই যে আমরা বলি না যে কেয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, কেয়ামতের দিন ভাই তার ভাইকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না। এগুলো কি আমাদের কথা? না প্রিয় ভাইরা, এগুলো আল্লাহ তাআলা সূরাত আবাসার ভিতরে নিজে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন ভাই তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, কোনো মেয়ে তার মাকে চিনবে না, কোনো ছেলে তার বাবাকে চিনবে না। এটা তো কিয়ামতের খবর। দুনিয়ার জমিনেও মানুষ সামান্য টাকা পয়সার কারণে, সামান্য মেয়ের কারণে আজকাল নিজের মা বাবাকেও হত্যা করে ফেলছে, ঠিক কি না? আমি প্রায় বলি যুবক, যে এই সমাজে যে যুবকের লাইফে একজন গার্লফ্রেন্ড আছে, একজন প্রেমিকা আছে, বুঝতে হবে যে ওই ছেলেটার এই দুনিয়াতেই বর্তমান সময়ে তার জীবনটা জাহান্নামের টুকরা হয়ে গিয়েছে।
যে জীবনে একজন হারাম সম্পর্কে মেয়ে আছে, ওই জীবনটার মানে কোনো কিছুই হতে পারে না। মনে রাখবেন, যার জীবনে কোনো গার্লফ্রেন্ড নাই তার মতো সুখী, তার মতো আনন্দদায়ক জীবনযাপন পৃথিবীতে আর কেউ করতে পারে না যুবক ভাইয়েরা। আর এই পৃথিবীতে যেই কোনো না কোনো গার্লফ্রেন্ডের ফাঁদে পড়েছে, যেই ছেলে কোনো না কোনো মেয়ের পাল্লায় পড়ে গিয়েছে, এই দুনিয়াতে তার জীবনটাই ধ্বংস হয়ে গিয়েছে যুবক ভাইয়েরা।